শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6:30। সকালবেলা ঘুম থেকে উঠে এসেই এই অপূর্ব সুন্দর দৃশ্যটা দেখে তোমাদের সঙ্গে আর শেয়ার না করে থাকতে পারলাম না। তো যাই হোক, এখন আমি রয়েছি হচ্ছে ছাদের উপরে। তো কোন ছাদে আশা করছি বুঝতেই পারছো। তো তার আগে একটা কথা বলে দেব, সেটা হচ্ছে আজকের ভিডিওটা তোমরা প্লিজ একটু সবাই মন দিয়ে শুনবে, কারণ ভিডিওটার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, গুরুত্বপূর্ণ কথা আমি বলবো যেগুলো না বললেই নয়। তো যাই হোক, বর্তমানে আমি কোন ছাদের উপরে আছি আশা করছি বুঝতেই পারছো, কারণ দেখতেই পাচ্ছ বাড়ির তো এখনও ছাদের কিছুই হয়নি। তবে কোন ছাদে সেটা হচ্ছে এই যে দেখো, আমাদের সিঁড়ি ঢালাই হয়ে গেছে। তো সিঁড়ির যে ল্যান্ডিং সেটার উপর থেকে আমি এই ভিউটা নিচ্ছি। তো তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে টিনের চাল হয়তো আর কোনো দিন দেখতে পাবো না, এক দাদাভাই কমেন্ট করেছিল। তো সেই দাদাভাইয়ের উদ্দেশ্যে বলছি, যতদিন আমরা আছি এই টিনের চাল কিন্তু থেকে যাবে, যার কারণেই এই সাইডে আমাদের ঘরটা করা। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমি চলে এসেছি এই সিঁড়ির, মানে আমাদের আপাতত এটাই আমাদের মিনি ছাদ। তো সেই ছাদেই চলে এসেছিলাম আমি। আর লাস্ট ব্লগে তো তোমরা দেখেইছিলে যে সিঁড়ির মানে শাটারিং কমপ্লিট হয়ে গেছিলো, তো তার পরের দিন ঢালাই হয়ে গেছে, তার পরের দিনের এটা ভিডিও। দিন তারিখটা আমার মনে নেই কো, নাহলে আমি বলে দিতাম, যেহেতু ভিডিওটা আমি অনেকটা লেট আপলোড দিচ্ছি। তো যাই হোক, যেহেতু ঢালাইয়ের পরে জল দেওয়াটা ভীষণভাবে জরুরি, তো পিকলুর বাবা আমার ওঠার পর পরে ও উঠে গেছিলো। তো উঠে এসে সবার প্রথমে ও এখানে দেখো ভালোভাবে জল দিয়ে দিচ্ছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে আজকের ব্লগটা না 2-3 দিনের ভিডিও মিক্স করে দেওয়া আছে। তার কারণটা কি সেটাও আমি তোমাদেরকে বলবো। তো যাই হোক, ঢালাইয়ের দিন কিছু মশলা বেঁচে গেছিলো, সেগুলো এই দরজার সামনেটায় দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার যে গুরুত্বপূর্ণ কথাগুলো আমি বলবো আজকে, তোমরা সেটা বুঝতে পারবে, প্লাস আমিও তোমাদের কাছ থেকে কিছু উত্তর পাবো আশা করছি। তো যাই হোক, কিছুক্ষণ পরে একে একে সবাই ঘুম থেকে উঠে যায়। আর ছাদ হয়েছে বলে কথা, পিকলুর কত দিনের মনের আশা এটা, ও নিজের বাড়ির সিঁড়ি দিয়ে ছাদে উঠবে। তো ফাইনালি সকালবেলায় উঠে দেখো বাব্বাটা এখন ছবি তুলতে ব্যস্ত, আর পিকলুর পোজ দিচ্ছে দেখো না ছবি তোলার, মানে হাসতে হাসতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
বাজে এখন সকাল 8:30, আর আমি গেছিলাম একটা দারুণ জিনিস নিয়ে আসতে। সেটা হচ্ছে এই যে দেখো, চিনতে পারছো কিনা পাতাটা দেখো তো, ভীষণ উপকারী একটা পাতা, কুলেখাড়া। কুলেখাড়ার পাতা তুলে নিয়ে আসলাম। তো এটার কারণ হচ্ছে এটা আমি প্রত্যেক দিন পিকলুকে খাওয়াই সকালবেলা করে। পিকলুও খায়, পিকলুর বাবাও খায়, না কাঁচা খায় না গো, এটা তাদের সাধ্যের বাইরে। তো যাই হোক, এটা খাওয়ানোর আমি অন্য একটা উপায় বের করেছি।
সেটা হচ্ছে সকালবেলায় আমি মানে পিকলু তো আগে চিনি মুড়ি খেত সকালবেলায় ভিজে, কিন্তু এখন যত বড় হচ্ছে ও মানে খাবার দাবার জিনিসগুলো না বাছতে শিখছে যে এটা খাবো না, ওটা ভালো লাগে না। তো আমাকে এখন বলে সাহস করে, আমি ওকে বলেছি যে যেটা ভালো লাগবে না আমাকে বলবি কি খাবি। তো এখন ওকে আমি কয়দিন ধরে খাওয়াচ্ছি, এই 2-3 সপ্তাহ হলো। সেটা হচ্ছে সকালবেলা উঠেই আমি সবার প্রথমে ওর জন্য খাবারটা বসিয়ে দিই। সেটা হচ্ছে আমি এক মুঠো চাল, অল্প একটু আলু, তারপরে মানে বাড়িতে যত রকমের সবজি টবজি থাকে সব কিছু দিয়ে এই মানে সিদ্ধ ভাত যেরকম বসায়, খিচুড়ি বসায় যেরকম সেরকম বসিয়ে দিই। তবে সেটা খিচুড়ি নয়, কারণ সেখানে হলুদ মশলা টশলা কোনো কিছু আমি দিই না, শুধুমাত্র নুন দিয়ে সেদ্ধ করে নিই, নিয়ে ঘি দিয়ে সেটাকে নামাই। আর তার মধ্যে ওই হওয়ার আগে আগে যখন আর অল্প একটু সেদ্ধ হতে বাকি থাকে ভাতটা, তখন এই কুলেখাড়াটা কুচিয়ে ওর মধ্যে দিয়ে দিই। মানে ভাতের মারটা কিন্তু আমি ফেলি না, এক কথায় ঘি ভাত বা মার ভাত যাই বলো, সেটা ওকে আমি সকালবেলায় খাওয়াই। ওটার মধ্যে কোনো তেল থাকে না, কোনো মশলা, গুঁড়ো মশলা কোনো কিছু না, খালি নুন আর ঘি দিয়ে ওটা আমি খাওয়াই। তো যাই হোক, সকালবেলা আশিবাসি কাজকর্ম আমার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ঘর বাড়ি পুরো মোছা কোছা করে নিয়েছি। দেখতে পাবে না গো, অন্ধকার, ওখানে বসলে আমার দম বন্ধ হয়ে যায়। এই যে মুছে কুছে নিয়েছি, আর ওই যে গ্যাসের মধ্যে হচ্ছে ঘি ভাতটা পিকলুর জন্য হচ্ছে, তো ওটা হয়ে এসছে। তো ওই জন্যে গিয়ে কুলেখাড়ার পাতাটা আমি তুলে আনলাম। তো যাই হোক, চলো এটা দিয়ে দিই। দেখছো আমাকে কেমন ভূতনি লাগছে, এখানটা ঢুকলেই অন্ধকার হয়ে যায়। তো এই জায়গাটা শুকায়নি এখন, এই দেখো পেচপেচি হয়ে আছে, মুছলাম তো এক্ষুনি। তো এটা দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি রান্নার মানে টেবিলটা মুছে নেবো। টেবিলটার মধ্যে না এই সিমেন্টের দাগ পড়ে পড়ে দেখো কেমন সাদা সাদা হয়ে গেছে, উড়ে উড়ে এসে পড়ছে। তো এটাই যেহেতু খাওয়া দাওয়া হচ্ছে না, ভাবছি ওই ঘরে পার করে দেবো নাকি না বৃষ্টিতে ভিজে ভিজে আবার নষ্ট হবে, বুঝতে পারছি না কোথায় রাখবো। তো এটার কভার একটা যে আমি কবে নেবো তার নাই ঠিক। তো যাই হোক, চলো আগে পাতাটা দিয়ে নিই, না সেটা ভাতটা আবার হয়ে যাবে, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করছি খুব ভালো লাগবে।
তো এই যে দেখো পিকলুর আর পিকলুর বাবার জন্য সেই স্পেশাল খাবারটা প্রায় হয়ে এসেছে। এই জলটা শুকালেই নামিয়ে নেব। আর এই ভাতের মধ্যেই একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো সেটা সেদ্ধ হয়ে গেছে জন্যে তুলে রেখে দিলাম। তো যাই হোক, এটা হতে থাক। আর তার সাথে সাথে এবার আমি তোমাদেরকে কিছু কথা বলি। সেটা হচ্ছে সকালবেলায় মানে যেই দিনের এই ভিডিওটা, সেদিন সকালবেলাটা আমাদের এত সুন্দরভাবে কাটলো। আমরা ফ্যামিলির সবাই মিলে বেশ আনন্দ করে ছাদে উঠে ছবি টবি তুললাম, ভীষণ আনন্দ করে সবাই ওরা দোকানে গেল, আমিও মানে সংসারের সমস্ত কাজকর্মগুলো করছিলাম। তো যাই হোক, এদিকে দেখো মানে ভাতটা বেড়ে নিয়েছি আর ডিমটা দুই অর্ধেক করে দুই বাপ বেটার জন্য দিয়ে দিয়েছি। তো সেই দিনে এত আনন্দ করে সকালটা কাটলো, তারপর থেকেই মানে সমস্যা শুরু হলো। সেটা হচ্ছে আমার শরীরটা এতটা পরিমাণে মানে অসুস্থ হতে থাকে, জানি না এটা কী কারণে হয়েছিল, প্রচণ্ড পরিমাণে গরম প্লাস আমার পেটের প্রবলেম, এই সমস্ত কারণে আমার মানে শরীরটা খারাপ হতে থাকে। তো সারাদিনে আমি রান্নাবাড়িটা কোনো রকম করেছিলাম, তারপরে দুপুরের সবার খাবার দাবার রান্নাটা। তো তারপর থেকে কিন্তু এই যে পিকলুর বাবা সবটা সামলাচ্ছে। এই যে ও রান্না করতে বসেছে এটা দেখছো, এটা কিন্তু তার পরের দিনের ভিডিও। তো সেদিন রাত্রে আমার মানে আমি এতটা পরিমাণে অসুস্থ হয়ে পড়ি যে আমাকে হসপিটাল পর্যন্ত নিয়ে যেতে হতো। তো আমি জোর করেছিলাম যে আর 2-3 ঘন্টা হলেই তো সকাল হয়ে যাবে, এখন যদি হসপিটালে গিয়ে ভর্তি হই তাহলে কিন্তু মানে সংসারটা আমাদের আবার এলোমেলো হয়ে যাবে, কারণ বাড়িতে এমনিই এত পরিমাণে কাজের চাপ, আমি যদি হসপিটালে গিয়ে পড়ে থাকি আমার বাচ্চাটাকে দেখবে কে, বাড়িঘর দেখবে কে? তো এই চারিদিক ভাবনা চিন্তা করে আমি কিন্তু অনেক কষ্ট করে রাতটা পার করেছিলাম। তো এই মানুষটা প্রতিটা পদে আমার পাশে থেকেছে, আমার সাথে থেকেছে, যার জন্যে এখন আমি সম্পূর্ণভাবে সুস্থ রয়েছি। তো এখন প্রশ্ন হলো যে এই সব কথা আমি এখন কেন বলছি, এতদিন পরে কেন তুললাম? এতদিন পরে তুললাম তার কারণ হচ্ছে এখন আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি। তো তোমরা এখন হয়তো ভাববে যে আমি কিন্তু তখনও সেই জিনিসগুলো ভিডিওতে শেয়ার করতে পারতাম। আসলে তখন পরিস্থিতিটা তেমন ছিল না যে আমি সেই আনন্দের সঙ্গে বা দুঃখের সঙ্গেই যেভাবেই হোক ভিডিওটা করব। আমি তখন মাথা তুলে বসার মতো ক্ষমতা আমার ছিল না। তো এই যে পিকলুর বাবা যে রান্না করতে বসেছে, আমি কিন্তু ওর এই পাশে চেয়ারে কোনো রকম বসে আছি, ওকে খালি বলে বলে দিচ্ছি যে কার পরে কী করতে হবে, বাস এইটুকুই। তাছাড়া আমি কিন্তু আর কোনো কাজ করিনি, এক গ্লাস জল পর্যন্ত ঢেলে খাইনি। তো এবার আসি মেন টপিকে, যে এই কথাগুলো বলার কারণটা হচ্ছে তোমরা কিছুদিন আগে আমার একটা কমিউনিটি পোস্ট হয়তো দেখেছো, আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম। তো সেখানে কোনো ফটো ছিল না, ভীষণভাবে আমি সেই মানে কিছু আমার মনের কথা আমি লিখেছিলাম পোস্টের মধ্যে। তো সেই পোস্টে আর কয়েকটা শর্ট ভিডিওর মধ্যে মানে কিছু কমেন্ট এসছে যেগুলোর উত্তর না দিলেই নয়। তো যাই হোক, এই যে দেখো মাছের ঝোলও করে খাওয়াচ্ছে, আর আমাকে দেখে আশা করছি তোমরা বুঝতেই পারছো যে আমার শরীরের বর্তমানে কি অবস্থা। তো যাই হোক, চলো এবার মেন কথায় আসি। তো ব্যাপারটা হচ্ছে আমি যখন ওই পোস্টটা করি, সেই পোস্টের কয়েকদিন আগে থেকে কিন্তু আমার চ্যানেলে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, মানে আমি ভীষণভাবে অফ চলে গেছিলাম আমার চ্যানেল থেকে। তো তারপরে যখন আমি এই কথাগুলো শেয়ার করি তখন আমাকে মানে এইভাবে বলা হচ্ছে যে আমি যে জানাচ্ছি আমার মন খারাপ বা আমার এই এই কষ্টগুলো হচ্ছে, ঠিক আছে, আমি কিন্তু উল্লেখ করে বলিনি, কিন্তু হ্যাঁ আমি কষ্টে আছি এই জিনিসটা আমি জানিয়েছিলাম। তো সেখানে আমাকে বারবার মানে বারংবার করে বলা হচ্ছে যে হ্যাঁ ধর্ম ত্যাগ করেছো তার শাস্তি তো পেতেই হবে, ইসলাম ধর্ম ত্যাগ করে গেছো তার জন্যই এখন এই শাস্তি ভোগ করছো, সেই জাহান্নামের আগুনের ছ্যাঁকা এখনই পাচ্ছ, মানে এই ধরনের নানান রকম উল্টোপাল্টা কথা। তো সেই ক্ষেত্রে আমি এবার উত্তরটা দিই। আচ্ছা, তাদের উদ্দেশ্যেই আমি এই কথাগুলো বলছি যে যারা আমাকে এই ধরনের কথা বলছো, তোমরাই বলো তো যে ইসলাম ধর্মের মানুষের মধ্যে কি কোনো দুঃখ নেই? তাদের মনে কি কষ্ট হয় না? বা ইসলাম ধর্মের মানুষেরা কি সবাই সুখী? তাদের কোনো রকম কি মানসিক কষ্ট বা শারীরিক সমস্যা, জ্বর, সর্দি, কাশি, পেটে ব্যথা, এই ধরনের সমস্যাগুলো কি তাদের হয় না? শুধুমাত্র যারা ইসলাম ধর্ম ত্যাগ করে সনাতন ধর্মে এসছে তাদেরই কি এই সমস্যাগুলো হয়? মানে আমি ইসলাম ধর্ম ছেড়ে এসেছি বলেই কি আমার শরীরটা খারাপ হচ্ছে? কেন, আমার কি মন খারাপ হতে পারে না? আমার কি শরীর অসুস্থ হতে পারে না? এটা কোন লজিক ভাই? তোমরা যে আমাকে কথাগুলো বলছো যে ধর্ম ত্যাগ করার কারণে এই শাস্তিগুলো আমি পাচ্ছি, তো তোমাদের উদ্দেশ্যে আমি বলে রাখি, এটাকে শাস্তি বলে না, ঠিক আছে? এটা ওয়েদার প্রবলেমের কারণে হয়, ঠিক আছে? অতিরিক্ত মানসিক চিন্তা বা প্রেশারের কারণে এই জিনিসগুলো হয়। তো সবার শরীর তো আর সমান নয়, তাই না? তো মন খারাপ না আমাদেরও হয়, প্রত্যেকটা মানুষের মন খারাপ হয়, প্রত্যেকটা মানুষের শরীর অসুস্থ হয়, বা প্রত্যেকটা মানুষের সংসারে কিছু ব্যক্তিগত সমস্যা থাকে যেগুলোর কারণে তারা কষ্টে থাকে। তার মানে এই নয় যে তাদের রিলেশান ভেঙে যাচ্ছে বা তাদের রিলেশানে কোনো ঘাটতি এসে গেছে, তাদের সম্পর্কে ভাঙন এসেছে, এমনটা কিন্তু নয়, ঠিক আছে? এর বাইরেও কিন্তু মানুষের জীবনে অনেক রকমের সমস্যা থাকে। তো তার মানে এই নয় যে তোমরা সেটাকে ওই ধর্মের নামে থোপে দেবে। এখন আমি যে কথাগুলো বলছি, তোমাদেরকে উত্তরটা দিচ্ছি, তোমরাই এখন উল্টে আমাকে বলবে যে আমি কেন বারবার ভিডিও মানে ধর্ম নিয়ে ভিডিও বানাই। তো তোমরাই আমাকে বাধ্য করো কেন গো? আমার কি মন খারাপ হতে পারে না? আমার মন খারাপ হয়েছিল জন্যই আমি শেয়ার করেছিলাম, হ্যাঁ, যাতে আমি কিছুটা সমাধান পাই বা কিছুটা মানসিক মানে শক্তি আমি পাই, সেই কারণেই তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তোমরা আমাকে ভালোবাসো, আমি তোমাদেরকে অনেকটা ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ তোমাদের কাছ থেকে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সম্মান পেয়েছি। হ্যাঁ, তবে সবার কাছ থেকে নয়, যারা আমাকে পছন্দ করো না, অসম্মান করতে চাও, তারা সারা জীবন করে আসবে। তবে কিছু কিছু ক্ষেত্রে না মুখ বুজে থাকতে হয় না, উত্তরটা দিতে হয়। সেই কারণেই আমার আজকের এই ভিডিওটা করা। তো যাই হোক, এই ভিডিওগুলো কিন্তু তার পরের দিনের ক্লিপ পিকলু তুলেছে, যার কারণে এতটা নড়ে যাচ্ছে। তো সারা দিন রাত একভাবে রেস্ট নেওয়ার পরে আমি মোটামুটি সুস্থ হয়ে গেছি, যার কারণে সংসারের কাজকর্মে কিছু কিছু হাত লাগিয়েছি, কারণ ওই বার কতদিন বাড়িতে বসে থাকবে, তাই না বলো?
তো বন্ধুরা, সকালবেলার বাসি কাজকর্ম সেরে জামা কাপড় ছিল অনেকগুলো, সেগুলো বাথরুমে ভিজিয়ে দিলাম। তো তারপরে মুখ টুক ধুয়ে এই যে এখন একটু খেতে বসেছি। এই যে নিমকি চানাচুর মুড়ি মাখিয়ে একটু চা করে নিলাম, নিয়ে এটাই আজকে সকালের জলখাবার। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই, খেয়ে উঠে জামা কাপড়গুলো ধোবো, ধুয়ে তারপরে রান্না বসাবো। আর যা গরম পড়েছে, মানে এখনই মনে হচ্ছে যেন দুপুর 12টা বাজে। তো যাই হোক, চলো আগে খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে, সঙ্গে থাকো।
যাই হোক, এদিকে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাত করেছি, ডাল করেছি, আর করব হচ্ছে পেঁপে আলুর একটা রসা করব, যেহেতু আমার পেটের প্রবলেম ছিল, তো যার কারণে পেঁপের তরকারি খেতে বলেছিলেন ডাক্তারে, তো সেই কারণেই। আর পেঁপেটাও দেখো না, এনে কাটার পরে দেখি এরকম একটু করে মানে পেকে পেকে গেছে, তো কি আর করব, কেটে ফেলেছি, এখন ওটাই রান্না করে নিচ্ছি। তো খুব বেশি মশলা আমি দিইনি, সামান্য একটু মশলা দিয়ে পেঁপের তরকারিটা আমি রান্না করে নিচ্ছি। যদিও খাওয়া দাওয়া তো আমি করতে পারছিলামই না সেরকম, তো ও তো 2 দিন রান্না করলো, এবার এখন দোকানে গেছে, কারণ কাজকর্ম না করলে আবার সংসার চলবে কি করে। তার মধ্যে আবার রাত করে হয়েছিল বৃষ্টি, আর বৃষ্টির কারণে দেখো দুই ঘরে টরে একদম জল জমে একাকার অবস্থা। আমিও এদিকে অসুস্থ, ও এদিকে রান্নাবাড়ি দোকানের কাজ সমস্তটা সামলাচ্ছে, তো যার কারণে সংসারে যে বাড়তি কাজকর্মগুলো মানে চারিদিক দেখে শুনে যে বাড়ির বউ একটা কাজ করে, তো সেই কাজগুলো তো আর ওর পক্ষে করা সম্ভব নয়। তো এই 2-3 দিন ধরে জলটা এখানে জমেছিল, যার কারণে মানে মশা তো হয়েছে আর বিচ্ছিরি রকমের একটা গন্ধ বেরিয়ে গেছে। তো এই গন্ধটার জন্য যেন শরীরটা আমার আরও অসুস্থ লাগছিল। তো লাস্টে বাধ্য হয়ে ভাবলাম যে না, দুপুরের রান্নাবাড়ি হয়ে গেছে যখন, স্নান করার আগে আগে জলটা ভালো করে ঝাড় দিয়ে বার করে দিই, কারণ দিনের বেলায় রোদ তো উঠছে, এবার অত জল তো আর রোদে শুকাবে না, তাই না? তো রোদে শুকাচ্ছে শুকাচ্ছে, রাত্রেবেলা আবার বৃষ্টি হয়ে জলটা জমে যাচ্ছে। তো এই করে করে এত পরিমাণে জল হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো সম্পূর্ণ জলটা ঝাড় দিয়ে বার করে দিলাম। এবার আশা করছি জায়গাটা শুকিয়ে যাবে। আর এই বাঁশ টাসগুলো দেখতেই পাচ্ছ, এগুলো সব এই লেবার মিস্ত্রিদের কাজের জন্য রাখা আছে, এগুলো এখনও পরিষ্কার হয়নি। তো যেইটুক ফাঁকা জায়গা ছিল সেটুকু আমি বের করে দিলাম। এই ঘরটাতেই বেশিরভাগ জলটা জমে, আর রান্নাঘরের ওখানটায় বালি রাখা আছে, তো সেই কারণে ওই বালিগুলো না জলটা টেনে নেয়, অতটা জড়ো হয় না। তো এই বার করে এদিক দিয়ে বার করে দিই। আর এই যেহেতু 2-3 দিন হয়ে গেছে সিঁড়িটা ঢালাই দেওয়া, এটা মানে সিঁড়ির যে কাঠগুলো ছিল সেগুলো খুলে ওপরে ভাড়া বেঁধে আবারও গাঁথনিও শুরু হয়ে গেছে। আর আমি এদিকে দেখো 2-3 দিন পরে একদমই পুরোপুরি সুস্থ হয়েছি। তো যাই হোক, এই 2-3 দিন যে কিভাবে কেটেছে একমাত্র আমরাই জানি। তো ও যেহেতু আমার পিছনে, সংসারের পিছনে সময় দিয়েছে, যার কারণে ওর দোকানের কাজগুলো পিছিয়ে গেছে। তো এই আমার মুখের সামনে যে জাতিগুলো দেখছো, এই জিনিসগুলো কিন্তু ও একদিনে বানিয়ে ফেলে, কিন্তু এবারে ওই যেই টাইমটুকু আমি ঘুমাতাম বা রেস্ট নিতাম যখন কোনো কাজ থাকতো না, সেই সময় অল্প অল্প করে বানিয়ে নিয়ে এসেছে। তো আজকে যেহেতু আমি অনেকটাই সুস্থ ছিলাম, ঘরের সমস্ত কাজকর্ম রান্নাবান্নাও করেছিলাম, তো এটা হচ্ছে 4 দিনের দিন আর কি, 4 দিনের দিনের ভিডিও, মানে স্টার্টিং থেকে 4 নম্বর দিন এটা। তো সারাদিনের কাজকর্ম করার পরে আমি বললাম যে আমি তখন ঠিক আছি, তাহলে জিনিসগুলো নিয়ে আসো, আমি রং টং করে দেবো। তো এই যে দেখো দুপুরের খাওয়া দাওয়ার পর থেকে একটু রেস্ট নিয়ে সারা বিকাল ধরে রং করে এখন আমি এগুলো বান্ডিল করতে বসেছি। তো এগুলো ওই 10টা 10টা করে বান্ডিল করে রাখবো।
যাই হোক, যে কথাগুলো আমি শুরুতেই বললাম, যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি আমাকে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও। আর আমি আবারও বলবো যে মানুষের মন খারাপ হওয়া, কষ্টে থাকা বা সে অসুস্থ আছে বা তার সংসারে কোনো সমস্যা হচ্ছে, তার মানে কখনোই এটা নয় যে সে ধর্ম ত্যাগ করে এসেছে বলে শাস্তি পাচ্ছে, ঠিক আছে? তো যারা নিজস্ব ধর্ম ত্যাগ করেনি, ঠিক আছে, তারা যদি এই সমস্যাগুলোই পড়ে তখন তোমরা কি বলবে তাদেরকে? বা সাপোজ ধরো আজকে যদি আমি ইসলাম ধর্মেই থাকতাম আর এই সমস্যাগুলো যদি আমি ফেস করতাম, তখন তোমরা কি বলতে? তখনও কি বলতে পারতে যে ধর্মের কারণে এই জিনিসগুলো হচ্ছে? তো একটাই কথা বলবো যে আমার লাইফটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার মানে এই নয় যে তোমরা যা ইচ্ছে তাই মন্তব্য করে যাবে, ঠিক আছে? আমার লাইফের আমি কিন্তু খারাপ দিকগুলো আমি খুব একটা শেয়ার করি না তোমাদের সঙ্গে, আমি আমার ভালোগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? যেগুলো শেয়ার করার মতন, ঠিক আছে? ব্যক্তিগত জিনিসটা আমি ব্যক্তিগত রাখতেই পছন্দ করি, কিন্তু যখন এই ব্যক্তিত্ব নিয়ে বা ব্যক্তিগত নিয়ে কেউ কথা বলে না, তখনই তো মাথাটা গরম হয়ে যায়। যাই হোক, চলো, আমার তরফ থেকে যা বলার আমি বলে দিয়েছি। এরপরেও যদি তাদের মনে হয় যে হ্যাঁ আমার ধর্মত্যাগ করার কারণে এই শাস্তিগুলো আমি পাচ্ছি, তবে তাদেরকে আমি লাস্ট একটাই কথা বলবো যে এই রকম শাস্তি না আমি মাথা পেতে নিতে রাজি আছি। আর এই শাস্তিগুলো পেয়ে না আমি অনেক ভালো আছি, সুখে আছি, অনেক আনন্দে আছি, ঠিক আছে? আশা করছি আর কিছু তোমাদের বলার থাকবে না, আমার অন্তত আর কিছু বলার নেই। তো যাই হোক, এই কয়দিনের মধ্যে আমার ঘরবাড়িটাও অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। সেটা হচ্ছে যে ঘরের যে চৌকিটা ছিল সেটার জন্যে ঘরটা একেবারে গ্যাঞ্জাম হয়ে গেছিলো, প্রচণ্ড গরম, মানে কোনো রকম কাজ করার অসুবিধা। তো সেই কারণেই ওটাকে একদম বাইরে বের করে দিয়েছি। এখন ঘরটা আমার অনেকটাই ফাঁকা হয়েছে, আর ওটা বার করে এই রান্নার এই জায়গাটায় রেখেছি। তাছাড়া তো আর উপায় নেই, তাই না? ছোট ঘর হলে যা হয়। তো যাকে চলো, এসব কথা থাক, আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো এই 3-4 দিনের ভিডিওটা একসঙ্গে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।